সংসার করতে গেলে বরাবর বোঝা লাগে, নাইলে সংসার টিকা যাবে। বেশি বুঝলো মায়ের খাওয়া লাগে, কম বুঝলো মায়ের খাওয়া লাগে। সেজন্য সবসময় মিডলটা মনে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, বেশি বাড়াবাড়িও ভালো না, বেশি ছাড়াছাড়িও, বেশি কোনো কিছু পছন্দ ইসলাম করে। আল্লাহ চাই বান্দার থেকে এটা, বান্দা অতটুক বুঝ যতটুক বুঝা তোর জন্য দরকার। সুবহানাল্লাহ বলি। বান্দা বেশিও বুঝিস না, কমও বুঝিস না, অহংকারও করিস না, হা হুতাশও করিস না, সবর নিয়ে শুকর নিয়ে মাঝখানে থাক, নিয়ামতের কমতি হবে না। আমি রব তো আছি, ওয়া তুইজ্জু মান তাশা ওয়ালা, আমি রব তো আছি, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির ওয়ালা, আমি তো আছি খালিক, আমি তো আছি মালিক, টেনশন তোর দরকার নেই, তুই শুধু আমাকে খুশি করে চল, তোর বাকি যা দরকার আমি দিব। তোকে খুশি কিভাবে রাখতে হবে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সেটা আমি রবেরই ভালো জানা আছে।